প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে প্রত্যেকটা স্মার্টফোনের নোটিফিকেশন বার টান দিলেই একটা চাঁদের মতো আইকন দেখা যায়। এই চাঁদের মতো আইকনটার কাজটা যে মূলত কি, এইটা অধিকাংশ মানুষই আমরা জানি না। এই আইকনের আসল কাজটা যদি আপনি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, বলতে বাধ্য হবেন যে এই কাজটা আগে কেন শিখলাম না। তো চলুন মূল কাজে চলে যাই। এই কাজটা সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। এই যে দেখেন চাঁদের মতো একটা আইকন, এই আইকনটা মাইনাস আইকনও থাকতে পারে। এখানে লেখা আছে do not disturb, মানে হচ্ছে আমাকে ডিস্টার্ব করবেন না। এইটার কাজটা আসলে মূলত কি হতে পারে আপনাদেরকে সেটাই এখন দেখা যাচ্ছি। চলুন আমরা মূল কাজে চলে যাই। এই সেটিংসটা করতে হলে আপনার স্মার্টফোনের নোটিফিকেশন বার টান দিয়ে চাঁদের মতো আইকনটা চিপে ধরে রাখতে হবে, এখানে অন করে দিতে হবে, এখানে নেক্সট দিতে হবে, শিডিউল আছে শিডিউলে দিতে হবে, তারপরে প্লাস আইকন, তারপরে ফর্মে আপনি রাত নয়টা অথবা দশটা দিতে পারেন, তারপরে টুতে আপনি সকাল আটটা বা সাতটা যাই দেন না কেন দিবে দিতে পারেন। তারপরে আপনি এখানে এটাকে সেটিংগুলো অন করে রাখবেন। তারপরে মূল কাজটা হচ্ছে এই যে টাইমটা আপনি বসাইছেন, এই টাইমটা পর্যন্ত মানে রাত্র নয়টার থেকে অথবা রাত্র দশটার থেকে সকাল সাতটা অথবা আটটা পর্যন্ত আপনার ফোনে কেউ কল দিলে আপনার ফোনে কোনো কল ঢুকবে না, অর্থাৎ আপনার ঘুমে কোনো ধরনের কোনো ডিস্টার্ব হবে না। মূল কথা হচ্ছে যতগুলো স্মার্টফোন আছে প্রত্যেকটা স্মার্টফোনের মধ্যে যতগুলো সেটিংস আছে প্রত্যেকটা সেটিংসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজের জন্য মোবাইল কোম্পানি দিয়ে রাখছে, কিন্তু এই সেটিংস সম্পর্কে আমরা জানি না বিধায় আমরা সেটিংসগুলো কাজে লাগাতে পারি না। তো দর্শক, এটা ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো আনকমন নূতন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।